গল্পটির উৎস হল সাহিত্যিক সুবোধ ঘোষের গল্প সংগ্রহ তৃতীয় থেকে পাঠ্য বহুরূপী গল্পটি সংগৃহীত হয়েছে। এবার এর বিষয় সংক্ষেপ বলি। সাহিত্যিক সুবোধ ঘোষের বহুরূপী শিরোনামে ছোট গল্পে কেন্দ্রীয় চরিত্র হরি অর্থাৎ হরিদা। কোনো নির্দিষ্ট পেশার জাঁতাকলে তিনি নিজেকে পিষে যেতে দেননি। দারিদ্র্য দূর করার জন্য মাঝে মাঝে বহুরূপীর বেশ ধারণ করেছেন। বহুরূপী গল্পটি বহুরূপী এই হরিদার জীবন নিয়ে লেখা। শহরের সবচেয়ে ছোট গলির ভিতরে যেখানে তিনি বাস করেন সেখানে রোজ আড্ডা বসে। রোজকার নিয়মে বাঁধা কাজ করতে যাওয়া কোনোদিনই পোষাত না হরিদার। তিনি বহুরূপী, মাঝে মাঝেই নানা রূপ ধারণ করতেন। কোনোদিন পাগল সাজতেন, কখনো বাউল, কোনোদিন কাবুলিওয়ালা, কোনোদিন কাপালিক, কখনো বা পুলিশ, এমনকি বাইজিও সেজেছেন হরিদা। নানা রূপে তার এই সাজ দেখে অনেকেই কিছু কিছু করে পয়সা দিত। এটা তার একরকম রোজগার ছিল। পুলিশ সেজে তিনি ঘুষও নিয়েছেন। রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াতেন বহুরূপে। ধনী জগদীশবাবুর বাড়িতে হিমালয়ের গুহানিবাসী এক সন্ন্যাসী আসেন। জগদীশবাবু কৃপণ হলেও তখন বেশ দান ধ্যান করেছেন। গল্পকথ।